আমি সেই আঙ্গুরপোতা দহগ্রামে গত রাতের আগের রাতে প্রোগ্রাম করেছি। ইন্ডিয়ার ভিতরে করিডোর দিয়ে ঢুকে, গেট দিয়ে ঢুকে ভিতরে একটা ইউনিয়ন, সেইখানে কয়েকজন মহিলা আসলো যে ভাই আমি একটু কথা বলতে চাই, পর্দার আড়াল থেকে বেড়ার পাশে চলে আসলো, বাঁশের বেড়া, ঘর বাঁশের ঘর। মহিলারা কেঁদে দিল যে আমরা আপনার লেকচার নিয়মিত শুনি, আমরা এগুলো আমল করার কারণে এইখানে মাত্র আমরা 16-17টা পরিবার আছি যারা হকের পক্ষে চলে এসেছি, বাকি সবগুলো পীর মুরিদি মাজার ফকির এই সবগুলোতে ভরে গেছে। আমাদেরকে ওরা বিভিন্নভাবে কষ্ট দেয়, বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে, আমাদের জমি দখল করে নিয়ে যাচ্ছে, ওরা সব একজোট হয়ে গেছে। আমার যখন শুনতেছিলাম তখন চোখ দিয়ে পানি ঝরতেছিল, আমার সঙ্গে যারা ছিল তাদেরও চোখ দিয়ে দেখলাম পানি পড়তেছিল। এবং ওই মহিলা আরো বলল, তার ছোট বাচ্চার সাথে ছিল, যে আপনার লেকচারে শুনি যে আপনি বলছেন সন্তানদেরকে দান করার জন্য, আমি আমার এই সন্তানগুলো আল্লাহর রাস্তায় দান করে এদেরকে আপনি নিয়ে যান, লেখাপড়া শিখান, আমরা গরিব মানুষ হয়তো খরচ দিতে পারবো না, আমরা শুনেছি আপনার একটা মার্কাজ নিয়ে যান, লেখাপড়া শিখান, এদেরকে আল্লাহর রাস্তায় মুজাহিদ বানান, যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হতে পারে, কিয়ামতের সত্যিকার অর্থে আমি শহীদের মা হয়ে উঠতে পারি। সুবহানাল্লাহ। আমার চোখ দিয়ে শুনতে পানি ঝরতেছে। বললাম, বোন, তোমাদের মতো মায়ের জন্য আমি অপেক্ষা করছি, তোমাদের মতো মাদের জন্য আমাদের এই চেষ্টা। আমরা নৈরাশ নই, আমরা হতাশ নই, আমরা জানি এই যুগেও সেই আসমার মতো মহিলা, সুমাইয়ার মতো মহিলা এই যুগে এখনো আছে যারা নিজের সন্তানদেরকে আল্লাহর দ্বীনের সৈনিক বানাবার জন্য দান করা শুরু করেছে। ভাইরা আমার, আপনারা একটু আগেই আসবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখবেন এই জমিনে মুমিনদেরকে আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমি ওই আঙ্গুরপোতা দহগ্রামে আসর পরে সঙ্গী সাথীদেরকে আগে মাহফিলে পাঠাই দিয়া নিজে একটু করতে শুরু করলাম। দোকানে দেখি গরিব দোকানদার, মাল বেশি নাই, সব মিলে হয়তো 1000 টাকার মাল হবে, বিস্কুট এই সমস্ত। মোবাইলে লেকচার চলছে। আমি জিজ্ঞেস করলাম লেকচারটা কার, নাম বললো, চিনে না। বলে এটা শোনো কি জন্য, অন্য কত লেকচার আছে, এটা সুট্টু নাই। বললো যে ভাই এইটা শুনে আমরা ইসলাম বুঝেছি, আমরা আগে জানতাম না ইসলাম কি জিনিস, মুসলিম কাকে বলে, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, লা ইলাহার অর্থটা কি এটা আমরা জানতাম না, এখান থেকে শিখেছি। আমি বললাম এই যে বক্তা উনি আজকে মাহফিল আছে, চলো তোমার মাহফিলে যাই আজকে। এভাবে নিজে কিছুক্ষণ দাওয়াত দিলাম, আলহামদুলিল্লাহ অনেক লোক হয়েছিল। ভাইরা আমার, আমাদের তাওহীদের দাওয়াত শুধু বাংলাদেশে নয়, বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। এবং সাহাবায়ে কেরামদের যুগে যেরকম মায়েরা সন্তানদেরকে পেশ করত, আমি দেখতে পাচ্ছি সেরকম একজন দুজন মহিলা না, আমার সঙ্গে যারা এই দূরে দাঁড়াতে যায়, গ্রামগঞ্জে যায়, তারা জানে কত মহিলারা নিজের সন্তানকে পেশ করছে, মায়েরা সন্তানদেরকে পেশ করছে, বাবা সন্তানকে পেশ করছে যে শেখ আমাদের এই সন্তানকে নিয়ে যান, আপনার কাছে থাকুক, লেখাপড়া শিখুক, এবং তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সর্বাত্মক জিহাদ করে যেন শহীদ হতে পারে, আমাদের কোন দাবি নাই। আমরা এই সন্তানের কামাই খাওয়ার অপেক্ষা করছি না। কিয়ামতের মাঠে যেন একজন শহীদের মা হয়ে, একজন শহীদের বাপ হয়ে, একজন শহীদের বোন হয়ে উঠতে পারে, আমাদের জন্য সেই ব্যবস্থা করে দাও।
এই জন্য মনে রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার গলি দিয়ে যাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন সুমাইয়াকে নির্যাতন করা হচ্ছে, সুমাইয়ার স্বামী ইয়াসিরকে নির্যাতন করা হচ্ছে, আম্মারকে নির্যাতন করা হচ্ছে। ভাইরা আমার, কেমন নির্যাতন! ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবীদেরকে বললেন, আচ্ছা মক্কার মুহাজিররা, তোমরা দিনের জন্য যে কষ্ট করেছো, একটু বলো তো, আজকে একটু এটা শুনতে চাই। একজন সাহাবীকে বলার দরকার নাই, পিঠের কাপড় খুলে দিলেন। বড় বড় গর্ত। ওমর বিন খাত্তাব জিজ্ঞেস করলেন, কিসের গর্ত? এগুলো হচ্ছে মক্কার লোকেরা জ্বলন্ত আঙ্গার নিচে রেখে দুপুরের রোদ্রে উপরে পাথর চাপা দিয়ে শুয়ে রাখত, পুড়ে গলে গিয়ে শরীরের চর্বি আর রক্ত দিয়ে ভিজে গিয়ে আঙ্গার নিভে যেত, সেই গর্তগুলো এইভাবে হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে যাচ্ছেন আর বলছেন, সাবরানিয়া আল ইয়াসির, সাবরানিয়া আল ইয়াসির, হে ইয়াসিরের পরিবার, তোমরা সবর করো, তোমরা সবর করো, আল্লাহ তাআলা তোমাদের এই কারণে হয়তো আল্লাহ তাআলা জাযা দান করবেন। জেনে রাখবেন, একটা বড় বিল্ডিং দাঁড়াতে হলে মানুষ দেখে পাঁচতলা দশতলা বিল্ডিং গুলো দেখে, নিচে পিলার আছে, ফাউন্ডেশন আছে, এগুলো কি দেখা যায়? ঠিক এরকম ভাবে আল্লাহর দিনের জন্য ওই লোকগুলো হচ্ছে পিলার, ওই লোকগুলো হচ্ছে সেই মাটির নিচের ফাউন্ডেশন। এই জমিনেও সেই সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শবান, আম্মার ইবনে ইয়াসিরের মতো, সুমাইয়ার মতো, এরকম বিলালের মতো একদল মুসলিমের দরকার, যারা তাওহীদের কথা বলে, শিরক আর বেদাতের বিরুদ্ধে কথা বলে, পীর ফকির আর মাজারের বিরুদ্ধে কথা বলে, শুধু একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করে, রাসূলের তরিকার দিকে আহ্বান করে, শত জুলুম নির্যাতন সহ্য করবে, জীবন দিবে, তারপরেও তারা ভয় পাবে না। এইরকম মুমিন যারা হবে, আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কার ব্যবস্থা করেছে। আর সেই লোকগুলো আপনাকে আমাকে হতে হবে। সেই লোকগুলো আসমান থেকে ফেরেশতা নেমে আসবে না। এই জন্য আমাদের কষ্টের জন্য তৈরি হতে হবে।